আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবারের এই ঈদের ছুটিতে আমরা ভাইয়েরা মিলে হঠাৎ প্ল্যান করলাম, চল পুকুরে গোসল করে আসি। আর এই গোসল করতে গিয়ে আমরা কি করেছিলাম তা থাকছে আজকের এই পর্বে। সো কেউ স্কিপ না করে দেখতে থাকো আজকের এই পর্ব। প্রথমে আমরা একটি ভ্যান ভাড়া করেছিলাম। দেন যাওয়ার আগ মুহূর্তে ছবি না তুললে কেমন হয়, তাই একটি ছবি তুললাম। কিন্তু সবাই ছবি তোলে গাড়ির সামনের দিক থেকে, কিন্তু আমরা ভাইয়েরা ছবি তুললাম গাড়ির পিছন দিক থেকে। তাহলে প্রথমেই বুঝতে পারছেন আমরা কিন্তু উল্টা, শান্তশিষ্ট কোনো প্রাণী নয়। পুকুর ছিল আমাদের গ্রামের বাসা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। এই পুকুরটি আমরা বালিগর্ত বলে থাকি। তারপর আমরা সবাই রাস্তার দুই পাশে মনোরম প্রকৃতি দেখতে দেখতে পুকুরে চলে আসি। দেন সবাই পুকুরে লাফ দেওয়ার জন্য প্রস্তুত। ও আর হ্যাঁ, আগেই থেকেই বলে রাখি, আমাদের সদস্যের মধ্যে অর্ধেকই কিন্তু সাঁতার জানে না। আর আমি তো থাক, পরে বলি। তারা পুকুরে নেমেই খেলা শুরু করে দিল। তাদের প্রথম খেলা ছিল একটি শুকনা খড় পানির নিচে ছেড়ে দিয়ে যে প্রথমে খুঁজে পাবে সেই প্রথম। তাদের ভিতরে তুমুল প্রতিযোগিতা লেগে গেছে, কে পায় সেই তাদের কাঙ্ক্ষিত খড়টি। অবশেষে আরাফাত খুঁজে পেল। দেন তাদের দ্বিতীয় খেলাটি ছিল কি আমি নিজেও জানি না, তবে প্রথমে মনে করছিলাম মাছ মারা যাচ্ছে তাই পানিতে অক্সিজেনের ব্যবস্থা করে। তবে না, কিছুক্ষণের মধ্যে বুঝতে পারি তাদের মধ্যে যুদ্ধ লেগে গেছে। পুকুর পাড়ে বসে সেই যুদ্ধ দেখতে থাকলাম। এক পর্যায়ে যুদ্ধ থামলো। তারা আবার নতুন অন্য খেলা আবিষ্কার করলো, কে পানির নিচে কতক্ষণ থাকতে পারে। আমি তো তাদের কথা শুনে অবাক। আমি তো নিজেই সাঁতার জানি না, আবার এসেছি ওদের প্রোটেকশন দিতে। আমার কথা মানল না, মানল ইয়াহিয়া খানের কথা। তবে আর কি করা, তাদের দেখতেই পাচ্ছেন তারা দুইজন পানির উপরে ভাসছে, কিন্তু অন্যরা পানির নিচে ডুব দিয়েছে। পোলাপানের মাথায় বুদ্ধি কি, তারা কি বুদ্ধি নিয়ে ঘোরে। আর আমি পিয়নের মতো দাঁড়িয়ে ওদের প্রোটেকশন দিচ্ছি, আর ওরা আমাকে দেখে মজা নিচ্ছে। আর ওদের তো খেলার শেষ নেই। আবার আর একটি খেলা আবিষ্কার করলো, বল ছোড়া। একজনের কাছ থেকে অন্যকে বল পাঠানোর সময় অন্যজন বল ধরতে হবে। অনেক কষ্ট করে তাদের পুকুর থেকে টেনে তুললাম, অনেক মজা করেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবে না যেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।